ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নিজেকে বুদ্ধিমান দাবি করে আর নফসের গোলামি করে। আল্লাহ বলেন, আমার গোলামি করো, আর আমি করছি আল্লাহর গোলামি। এটা কতটুকু আমরা বুদ্ধিমানের কাজ করছি। ওয়া তামান্না আলাল্লাহ, তিরমিজি শরীফের 2465 নম্বর হাদিসের শেষ অংশে নবীজি বলেন, ওয়া তামান্না আলাল্লাহ, নামাজও পড়ে না, রোজাও রাখে না, মুখে দাড়িও রাখে না, ইসলামের সাথে ইসলামের কাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত কোনোদিন সেই কোরআনকে হাতে নিয়ে সূরাতুল বাকারাও পড়ে নাই, সূরাতুল ইয়াসিন, সূরাতুল আর রহমান পড়ে দেখে নাই, উনারা আবার ওয়াতামান্না আলাল্লাহ, নবীজি বলেন নফসের গোলামিও করে আবার আল্লাহ তাআলার রহমতের আশাও করে। এটা তো সম্ভব না, এটা কখনোই সম্ভব না, সমীচীন হতে পারে না। মোহতারাম হাজিরিন, আমরা নফসের গোলামি করব না, আমরা আল্লাহ তাআলার গোলামি করব। নফসকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে, মনকে আমাদের ঘুরাইতে হবে।